টেবিলের নিচে টাকা দেওয়ার থেকে বাড়তি ভ্যাট ভালো বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা ভ্যাট নিয়ে নিজের পকেট ভারী করব না, আমরা জনগণের জন্য কাজ করছি। সোমবার নগরীর এনইসি সম্মেলন কক্ষে এলসিডি গ্র্যাজুয়েশন শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মশালায় ভ্যাট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, বাড়তি ভ্যাট দিলেও অন্যদিক থেকে কিছু সুবিধা মিলবে। ব্যবসায়ীদের নানা খাতে কয়েকটি জায়গায় বাড়তি টাকা দিতে হবে না, শুধু ভ্যাটেই সীমাবদ্ধ থাকবে, আমরা সেই কাজ করছি। এখন কিন্তু ঢাকা বগুড়ার ট্রাক ভাড়াও কমেছে, একটু ধৈর্য ধরেন। আমরা বাড়তি ভ্যাট নিয়ে মাতারবাড়ি পোর্ট করছি, নানা উন্নয়ন প্রকল্পে টাকা খরচ করছি। আমরা ভ্যাট নিয়ে নিজের পকেট ভারী করব না, জনগণের জন্য কাজ করছি। গুরুত্বপূর্ণ কিছু রিফর্ম করে যাব জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, গুরুত্বপূর্ণ রিফর্মগুলো আমরা করব। আমার মনে আছে বিশ হাজার টাকা ঘুষ দিয়ে একসময় টেলিফোন লাইন নিয়েছিলাম, যাতে করে ঘুষ না দিতে হয় সেজন্য আমরা রিফর্ম করে যাব। ট্যাক্স পলিসি ও ভ্যাটের রিফর্ম করব। ভ্যাটের বিষয়ে অনেকে অনেক কথা বলছে, আমরা কিন্তু রিফর্ম করব। এ সময় অর্থ উপদেষ্টা বলেন, স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রেক্ষাপটে দেশে ব্যবসা বাণিজ্যের প্রবৃদ্ধির লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ডের দক্ষতা বাড়ানো অত্যাবশ্যক। একই সঙ্গে অর্থ উপদেষ্টা স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের জন্য প্রস্তুত হবার লক্ষ্যে স্থানীয় উদ্যোক্তাদের প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেছেন। সেই লক্ষ্যে তিনি স্থানীয় শিল্পসমূহে শ্রমিকদের অধিকার ও পরিবেশগত সুরক্ষার বিষয়গুলো নিশ্চিতকরণের উপর জোর দিয়েছেন।